নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা ঘোড়ার মনমেজাজ গল্পের সপ্তম অংশ। আমরা তিনজন যেন উড়ে বাড়ি ফিরলাম। এ মিনিবাস কাটিয়ে সে সিগন্যাল বেমালুম না দেখে সে বাসকে পেছনে ফেলে কানু গাড়ি চালিয়ে চলে এলো। নামার সময় জানতে চাইলাম, তোমার লাইসেন্স আছে কানু? আমার ড্রাইভার চুপ, আমি চুপ। আমার স্ত্রী আমাদের চা দিয়ে বলল, খরচা কিন্তু 10,000 ছাড়িয়ে গেল। আমি হেসে বললাম, তার সঙ্গে আজকের ইঞ্জিনের 3,000 জুড়তে হবে। ড্রাইভার বলল, অর 2,000 ধরে রাখুন মাইজি। কানু এক চুমুকে চা শেষ করে ঠক করে কাপটা রাখল। গাড়ির মতো গাড়ি চড়তে হলে টাকার দিকে তাকালে চলে? আমার কোথায় লাগলো? হেসে বললাম, বটেই তো, ও পিয়ানোটা কার? আমার মেয়ে বাজাতো। কানু সিধে ঘরে ঢুকে গেল, পেছন পেছন আমি। গ্র্যান্ড পিয়ানো দেখছি, ভাড়ায় আনা, ফোন করে দিয়েছি, চিঠি দিয়েছি, এখনও নিয়ে যায়নি। দিদি আর বাজান না? আমার স্ত্রী বলল, মেয়ে তো বিয়ে হয়ে শ্বশুরবাড়ি। আপনি বাজাতে পারেন বৌদি। বলতে বলতে কানু সামনের টুলে বসল, ডালাও তুলে দিল পিয়ানোর। আমার বউয়ের তো কপালে চোখ উঠে গেছে, আমার আরও কিছু বেশি। বিশেষ করে খানিক আগে যেমন র্যাশ ড্রাফ করে আমাদের বাড়ি নিয়ে এসেছে, হাজার হোক মিস্ত্রি, শেষে পরে পিয়ানোটা না ভাঙে। মুহূর্তে ঘর ভরে গেল কানুর বাজনায়। ওর হাতের আঙুলগুলো জলে মাছ হয়ে খেলছে, রীতিমতো সুরেলা। অনেক পিয়ানোকে অর্গান করে বাজিয়ে বসে, কানুর তা নয়। আমার মেয়ে বাজাতো বলেই জানি কানুর ডান হাতকে বাঁ হাত অ্যাকম্পানি করছে। অনেকদিন অভ্যাস নেই, মনে মনে ভাবি মোটরের মিস্ত্রিগিরি করার পরও অনেক দিনের অনভ্যাসে এই আমাদের অবাক হওয়ার ছিল, অবাক হলাম। আমার ড্রাইভার গাড়ি তুলে চাবি দিতে এসে এই কাণ্ড দেখে তো থ। সে দরজায় হাত রেখে অনুতপ্ত গলায় এই প্রথম খুব সম্মান দিয়ে বলল, কাহুদা, একটা গানা বাজান। কানু আমার দিকে তাকিয়ে বলল, দাদরা শুনুন। আমি চেয়ারে বসে পড়ে বললাম, কানু, আমি দাদরা কাহার বা ফারাক বুঝি না, শুনতে ভালোবাসি। আমার বউকে চেয়ার দেখিয়ে বললাম, বসো বউ। বসল।
কানু বলল, আজ মল্লিক বাজারে যে গানটা শুনছিলেন, লাইন মনে থাকে না আমার কানু, খুব সোজা গান। সেই যে মন বলে তুমি আছো ভগবান, আমি বলি তুমি নাই, বলেই ঠিক তুলে ফেলল পিয়ানোয়। হঠাৎ থামিয়ে বলল, এই 3/4 মাত্রাতেই বরং বৌদিদের জানাচেনা একটা গান তুলছি। এবার স্পষ্ট শুনলাম পিয়ানো গাইছে, আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী। এই ঘটনার পর কিনে আনা ইঞ্জিন বসল। কানু প্রায়ই পিয়ানো বাজায়, কোন এক মেম নাকি তাকে শিখিয়েছিল, ঠিক পরিষ্কার বুঝি না। তবে আমি, আমার বউ আর ড্রাইভার এই বাজনা শোনার পর থেকে কানুর দিকে এমন করে তাকাই যেন ও কোনো সাপভ্রষ্ট গন্ধর্ব, নেহাত কর্মদোষে মোটর মিস্ত্রি। একেবারে শেষে ৮ দিন ধরে গাড়িটা সাদা রং হলো। গাড়ির নাক, দরজার হ্যান্ডেল, গায়ের পটি সব ঘষে মেজে ঝকঝকে নতুন হয়ে এলো। তারপর স্টার্ট দিল ড্রাইভার। গাড়ি 30 হাত গিয়ে থেমে যায়, ঠেলতে হয়। কানু বলে, ইঞ্জিনকে জল খাওয়াতে হবে। ড্রাইভার বলে, তা কেন কাহুদা, আপনি তো ইঞ্জিন বের করেন নাই। কানু ধমক দিয়ে কি যেন বলে, আমি বুঝি না। তখন কেনা আর সারাই নিয়ে 32,000 পেরিয়ে গেছে। আমার ভেতরকার সেই অনাদিকালের হাটুরে লোকটা তখন উঁকি দিচ্ছে। আমার বড় ভাই ডালহৌসি থেকে বড়বাজারের আমলাতলায় হেঁটে যাতায়াত করে, সেখান থেকে আমার আবার লালবাজারে যায় হেঁটে। একসময় 2.5 টাকা বাঁচাতে দিনে এবেলা ওবেলা মোট 64 মাইল বাইক করত। বাবার কথা না হয় থাকলোই, ওহো 1 নয় 2 নয় 32,000 টাকা স্রেফ জলে। আমার ছেলে বলল, কানুটা একটা আস্ত চিট। আমি বললাম, কানু কি হবে, এখন তো ঠেলাঠেলি করেই বিকেল হয়ে গেল। কিছু ভাববেন না, কাল সকালে এসেই সব ঠিক করে গাড়িতে আপনাদের চড়িয়ে ঘুরিয়ে আনব। এখন একটু উকিলের কাছে যাব, কটা বাজে দেখুন।